লালমনিরহাটের হাতীবান্ধায় এক টাকার জন্য দারিদ্র্য বিমোচন প্রকল্পের ফিল্ড অফিসারকে মারধর করলেন উপজেলার বহিষ্কারকৃত যুবদল নেতা ইউনুস আলী লাবলু। রবিবার দুপুরে হাতীবান্ধা উপজেলা পরিষদের ভিতরে দারিদ্র্য বিমোচন প্রকল্প অফিসে এমন মারধরের ঘটনা ঘটেছে।
ইয়া ঋণের যে পাস বইটা আমার হাতে ছিল, আর আমার হাত থেকে বইটা মানে ইয়া করে নিল, ছিনিয়ে নিল। তো দেন আপনার আমার ঋণ আমি নেবো না, আমি পরবর্তীতে দেখবো, হ্যাঁ আপনি ঋণ দেন কিনা। বলে, না আমি যদি আপনি চল্লিশ হাজার নেন তাহলে আমি দিতে পারবো, কিন্তু পঞ্চাশ হাজার আমি দিতে পারবো না। এই সঞ্চয় এবং ওনার যে ঋণ প্লাস মাইনাস করলে মানে আর কি অফিস ওনার কাছ থেকে উনচল্লিশ টাকা পাবে। তা উনচল্লিশ টাকা পাবে। এখন আমি উনচল্লিশ টাকা নিয়ে আমাকে বলে যে নেন, এটা নেন। নিয়ে পরে এখন ইয়া করলো, করার পরে এখন উনচল্লিশ টাকা উনি আমাকে পঞ্চাশ টাকায় নোট দিল, পঞ্চাশ টাকার নোট দিল। দেওয়ার পরে এখন এখন তো ওনাকে উনচল্লিশ টাকা বা আমাকে পঞ্চাশ টাকা নোট দিল, তাহলে এগারো টাকা উনি ঘুরে পায় না, এগারো টাকা ঘুরে পায়। আমি তো ওনাকে বললাম ভাই আমার কাছে তো খুচরা নাই, তা আপনি দশ টাকা নেন, না হলে আমি তোমাকে দশ টাকা দিচ্ছি, আমাকে নয় টাকা দেন, বিশ টাকা দিচ্ছি আপনি নয় টাকা দেন আমাকে, না হয় আমার এই এগারো টাকা তো আমার কাছে নাই, আমার কাছে দশ টাকা আছে। হ্যাঁ আপনি এক টাকা কেন কম দিবেন, এত বড় ক্ষমতা, মানে আর কি যা ইচ্ছে তাই করে, মানে আমরা মানে কিছুই না, হ্যাঁ যা না যা ইচ্ছা করে কথাবার্তা বলতেছে। এখন মনে করেন যে এক পর্যায়ে আমার এইভাবে একেবারে শাটার গলা ধরলে আমি ওই যে ওই ভাইয়ের ওইখানে আমি দাঁড়াচ্ছি, হ্যাঁ দেখা গেলে আমাকে দেখলো, মনে করেন যে হ্যাঁ আমার।
বিষয়টি নিয়ে ইউনুস আলী লাবলু বলেন, আমি তাকে মারধর করিনি, শুধু একটু ধাক্কা দিয়েছি। ওই অফিসার আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে। এ বিষয়ে দারিদ্র্য বিমোচন অফিসের কর্মকর্তা ইসমত আরা খানম জানান, এ বিষয়ে হাতীবান্ধা থানায় একটি জিডি করেছি এবং আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যে নির্দেশনা দিবেন সে অনুযায়ী কাজ করা হবে।
ইউনো স্যার আমাকে পরামর্শ দিছে যে আমি আপনি জিডি করেন, তাই আমি জিডি জিডিতে আছি এখন। হ্যাঁ, তারপর পরবর্তীতে আমাদের জেলা স্যার আসতেছে, জেলা স্যার আসছে, তারপর পরবর্তী ব্যবস্থা হিসেবে আইনগত ব্যবস্থা আর কি দেওয়া হয়। আহ, ঋণ চাইছিল কিন্তু কিস্তি খেলাপি হয়েছে, ঋণ দিতেও চাইছে, ঋণ দিতে চাওয়া হয়েছে, কিন্তু উনি মানে তার উপরও অহেতুক।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।